সিল পড়ছে, সিল সিল পড়ছে, দেখেছ? সিল পড়ছে। দেখি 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 তো মাটিতে দেখি দেখি, এই তো বড় বড় সিল পড়ছে রে। এই দেখো বড় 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 সিল পড়ছে,
জানো বন্ধুরা, এদিকে হচ্ছে শিল পড়ার আনন্দ, শিল পড়ছে, কিন্তু বলে না কার পৌষ মাস কারো বা সর্বনাশ, ঠিক তেমনই আমাদের ক্ষেত্রে আমাদের সঙ্গেও হলো।
সিল পড়ছে মামান, শিলা বৃষ্টি হচ্ছে।
মানে এত টাকা দিয়ে গর্ত করে মানে এখন ভিত পড়বে, ভিতে ঢালাই পড়লাম, শুধু রাফ ঢালাই পড়েছে তোমরা দেখেছিলে, পুরো ধস খেয়ে গেল গর্তগুলো, সর্বনাশ হয়ে গেলো, শেষ হয়ে গেলো, ভগবান বাঁচিয়ে দেয়।
এই দেখো সিল সব গড়িয়ে পড়ছে, দেখো এই দেখো কত সিল পড়ছে, দেখো দেখো দেখো, এই দেখো দেখো, দেখতে পাচ্ছ ওই জায়গাটা? দেখি দেখি দেখি, এই তো সিল। চলো আমরা খেতে বসি, খেতে খেয়ে নিবো, আমরা খেতে বসে গেছি, চলে এসো।
শিলা বৃষ্টি হচ্ছে বন্ধুরা,
সেটা বৃষ্টি।
ভাত খেতে বসি, যা যারা ভাত খাবে চলে এসো।
আর যে যারা ভাত খাওয়া চলে আসো। আর টাটা, বাই বাই, আবার দেখা বাই।
তারা করে দাও।
আবার তাই আলু ভাজা হয়েছে।